যা গরম পড়েছে বাপরে বাপ, বাইরে তো সেই রোদ, আস্তে আস্তে পড়বে পড়বে। তো মনাই এই যে শরবত বানালো একটু, দেখিস। শুভ দুপুর তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা এই গরমের মধ্যে? তোমরাও মোটামুটি আছো, খুব একটা ভালো নেই, আমরাও ভালো নেই। যা গরম, কি রোদ বাইরে। এখন বাজে হচ্ছে 12টা পার হয়েছে আর কি। আজকে ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। অ্যাকচুয়ালি গরমের মধ্যে না ইচ্ছেই করে না ভিডিও করার, এনার্জি পাই না। তো মনে হয় এই যে শরবত বানালো, এই যে শরবত নিয়ে বসলাম। রান্না করিনি, মানে দুপুরে রান্নাটা হয়নি, সকালে রান্না করেছি, খাওয়া দাওয়া হয়েছে, খেয়ে দিয়ে সব সেরে টেরে আমি এডিট করলাম, এডিট করে ভিডিও আপলোডে বসিয়েছি, আপলোড হচ্ছে। তো যাই হোক, তোমরা সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, আর কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। কি করব, মাঝে মধ্যেই ভিডিও দিতে পারছি না, মানে তো স্লো নেট, কি বলবো, আর 3 ঘন্টা 4 ঘন্টা লেগে যায়। এই যে ধরো সব কাজকর্ম সেরে এডিট যদি করি বিকেলবেলাটায়, আপলোড হতে হতে সেই কোনোদিন 9টাও বেজে যায়, রাতে 9:30টাও বেজে যায়, আর ভিডিওই দেওয়া হয় না, এরকম আর কি। কি শান্তি। এখন রান্না বসাবো আর কি, সোজা সাপটা রান্নাই করবো, যে গরম পড়েছে না। যাই রান্না করি না কেন তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। আর কয়েকদিন থেকে তো টিয়ারা আসছে, সন্ধ্যাবেলাটা ভালোই কাটছে। চৈতি আমাকে বলে মামি তুমি আসো তুমি আসো, কিন্তু আমার সত্যি কথা বলতে এই গরমের মধ্যে রেডি হয়ে যাওয়া, মানে রেডি হওয়াটাই আমার খুব কষ্টকর ব্যাপার। তা আমি বলি তোমরাই আসো, মনে হয় উল্টোটা আছে, টিয়া খেলবে টেলবে, সময়টা ওদেরও সময় ভালো কাটবে, আমাদেরও ভালো লাগবে। দুপুরে রান্নাটা বসিয়ে দিলাম। আর বরমশাই বলেছে যে আজকে দুপুরে নাকি বাড়িতে খাবে না, সকালে তো খাওয়া দাওয়া করে গিয়েছে, বাইরে খাবে। আমাদের তিনজনের জন্যই রান্না, তাই কোনো চাপ নেই অত। তো প্রেশারের মধ্যে দেখো ডালটা সিটি দিয়ে নিলাম, মুসুরির ডালই করেছি আমি। সচরাচর মুসুর ডাল প্রেশারে সিটি দিই না, কড়াইতেই করি। তো আজকে করলাম, একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওই কড়াইয়ের মধ্যে বসিয়েছি মিষ্টি কুমড়া বটি। তো আজকে দুপুরে আমাদের আজকে স্নান করতে করতে সন্ধ্যায় লেগে গেল। সন্ধ্যা লেগে গেল বলাটা ভুল হবে, ইচ্ছে করে দেরি করে স্নান করেছি। যা গরম, অত তাড়াতাড়ি স্নান করে কী হবে বলো? ওই একটার দিকে যদি স্নান করি আবার বিকেলবেলা স্নান করতে ইচ্ছা করবে, আবার শোয়ার আগে করতে হবে। মানে শোয়ার আগে করতে হবে, তার কারণ হচ্ছে তখন গা ধুয়ে না শুলে না মানে শান্তি মতো ঘুম হয় না। মাথা ভেজাতে পারি, মাথা নাও ভেজাতে পারি, ঠিক নেই, কিন্তু গাটা ধুতেই হবে। তো সিঁদুর দিইনি, সিঁদুর দেবো এখন, না দিলে কেমন বিটকাল দেখা যায় না। সিঁদুরও মেয়েদের একটা গয়না, তাই না বলো? তো চলো মাথাটা একটু আসছে, সিঁদুরটা দিয়ে নিই। আর আমি শ্যাম্পু করেছি আজকে, গরম না, চুল ঘামে, তো পুরো মাথাটা আঁচড়াবো না, কারণ কি বলতো ভেজা চুল না আঁচড়াতে হয় না, তাহলে চুল ওঠে বেশি। জাস্ট সামানটুকু একটু আঁচড়ে সিঁদুরটা দেবো, তারপরে শুকালে তখন পুরো মাথাটা আঁচড়াবো। আবার মানুষে বলে চুল খোলা রেখেও নাকি সিঁদুর দেওয়া যায় না, ওটা খারাপ, কত নিয়ম মানুষে বলে। আর কানেরগুলো খুলে ফেলেছি, ওগুলো আর পরা হয়নি। কানে না থাকলে যেন কেমন লাগে, ভালো লাগে না। গলার কানে না পরলে রুগী রুগী দেখা যায়। বাবা, ঢুকাতেও পারছি না। স্নান করলাম তখন আরাম লাগলো, যেই ঘরের মধ্যে ঢুকলাম মনে হচ্ছে যে ঘরটা একটা মানে কি বলবো হিটার, এমন হিট হয়ে আছে, ফ্যানের হাওয়াও গরম। এদিকে মনাই চলে গেল টিউশনে, আর বরমশাই এখন আসেনি, ওর আসতে একটু দেরি হবে, আজকে সন্ধ্যা লাগবে আর কি আস্তে আস্তে। তো ফ্যানটা বন্ধ করে দিয়েছি, নয়তো কথা শোনা যায় না।
এরকম বললো
আঁকাচ্ছে।
কি?
Set dash a
তুমি কি কবিতা বলো?
school.
তুমি
একটা বাক্য কি হলো? সে স্থাপন করেছিল একটি বিদ্যালয়।
কি বলো? জোরে জোরে বলো, কবিতা বলছো?
সেটের সঙ্গে কি বলবো? এই আটটাকে একটু ওই জন্য বেশি আপেল পেয়ে বলা হয়।
কবিতা। টিয়ার চৈতি আজকে অনেকটাই লেট করে এসছে, মানে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, প্রায় অন্ধকারই হয়ে এসেছিলো তখন এসছে। টিয়া আমাদের ঘরে বসে যে খেলছে রং পেন্সিল দিয়ে, আর চৈতি ওর দিদার সাথে গল্প করছে। তো টিয়ার খেলার জিনিসটা ভালোই হয়েছে, পেন্সিলগুলো একবার নিচে ফেলছে আবার গুছিয়ে রাখছে, আবার ফেলছে আবার গুছিয়ে রাখছে। তা আমি ওকে বলছি, এই ঘরে মনাই টিউশন পড়ছিল তো স্যার এসছে, তো বললাম চলো ওই ঘরে যাই। ওই ঘরেও যাবে না, কারণ বরমশাই ওখানে ঘুমাচ্ছিল। ও বলছে যে না দাদু ঘুমাচ্ছে, ওখানে যাব না। তো ওখানে বসে খেলছিল, আর আমি এদিকে চা বসিয়ে দিয়েছি, তো স্যারকেও দেবো, আমরাও খাবো সবাই মিলে। আর চৈতি বললো কিছুই খাবে না, অন্য কিছু খাবে না, কারণ ও দিদার ঘরে কী যেন খেয়েছিল। তো শুধু চা করলাম, চা করে ওকে ডাক দেবো এখন। ও তো ওই ঘরে গল্প করছিল, চা বিস্কুট এখন সবাই মিলে খাবো, আর ওই যে স্যারকেও এখন দেবো। আজকে ম্যাগি করিনি, টিয়া দুধ খেয়েছে, আর বিল্টুও বললো যে ও দুধ আর বিস্কুটই খাবে। আর মনাই তো টিউশন পড়ছে, এখন কিছু খাবে না, টিউশন পড়ে উঠে তারপরে খাবে। তো চলো এখন স্যারকে চাটা দিয়ে আসি, তারপর আমরা সবাই মিলে চা খেতে বসে যাই। হাওয়া দাও, জোরে জোরে হাওয়া দাও।
হাওয়া দাও তো, এই যে এইভাবে হাওয়া দাও।
ওই কি তুমি কি উঠান ঝাড়ু দাও? মামুকে একটু হাওয়া দাও, মামুকে, মামুকে হাওয়া দাও, যাও। এইভাবে হাওয়া দেয়? ও আয়নাতে দেখতেছে, ড্রেসিং টেবিলে দেখতেছে নিজেকে কেমন লাগে হাওয়া দিলে পরে। আসছে টোটো, চলো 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 চলো, মা চলে গেল। তুমি যাবা না? যাবা না? চলো চলো চলো
আমি তো নাম খবর পাই না, ওই জন্য দোকানের সামনে দাঁড়াইলেই পাওয়া যাবো।
যাও। টাটা টিয়া,
এই যে দুইটা চকলেট কিনে দে, ওই যে এই যে।
টাটা। ওরা চলে গেল, আর আমি এইদিকে বাড়িতে এসে রান্না বসিয়ে দিয়েছি। দুপুরে তো আর কিছুই নেই, শুধু ডাল আছে, তো তেমন কিছু তো রান্নাও করিনি, তোমরা দেখেছোই। তো ভাবলাম যে আলু পটলের তরকারি করে ফেলি, গরম গরম ঘি গরম মশলা দিয়ে রান্না করলে খারাপ লাগবে না খেতে।
তো তোমরা আমার ভিডিওতে দেখতেই পাচ্ছ চৈতিরা বিকেলবেলা করে রোজ দিনই আসছে। তো আসার পেছনে কিন্তু কারণ আছে, ঠিক আছে? সেই কারণটা তোমাদেরকে বলছি। প্রধান কারণ হচ্ছে চৈতিদের বাড়িতে টিয়া বিকালবেলা করে থাকতে যাচ্ছে না, ঘরের মধ্যে থাকতে যাচ্ছে না। টিয়াদের বাড়ির সামনে একটা বড় মাঠ আছে, সেখানে বিকেলবেলা করে টিয়া খেলতে যায়, সব বাচ্চারা খেলে। তো ওটা একটা অভ্যাস আছে খেলার। এখানে তো সেটা নেই, মাঠও নেই, কোনো বাচ্চা কাচ্চাও নেই যে ওর সঙ্গে খেলবে আর কি। যার জন্য আমাদের বাড়িতে আসে, এখানে মনাই বিল্টু আছে, মনাই বিল্টুর সঙ্গে খেলে, তো সময়টা ভালো কাটে আর কি। বাড়িতে থাকলে দুষ্টামি করে টিয়া, ছটপট ছটপটও করে। তো যাই হোক, আর একটা কারণ যেটা, সেটা হচ্ছে চৈতিদের বাড়িতে প্রচণ্ড গরম, মানে ছোটো মোটো জায়গা, চারপাশটা ঘেরা, আর ঘরগুলোতে বিশ্বাস করবে না এত গরম, মনে হয় যে ঢুকলে হিটারের মধ্যে ঢুকলাম, এত গরম। তো আমাদের বাড়িতে তো একটু খোলামেলা আছে, এখানে আসলে একটু আরামও পায় আর টিয়ারও ভালো হয়। দেখো কথা বলতে বলতে রান্নাও হয়ে গেল, আর আমি এখানেই আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, গুড নাইট।